আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম আমাদের সবার সুপরিচিত আলম ভাইয়ের খামারে। দেখতেই পারতেছেন এখানে দেখতে শৌখিন কবুতর, এটাও শৌখিন কবুতর, এই পাশেও শৌখিন আছে, অনেক অনেক কবুতর আছে দেখার মতো কবুতর। ব্ল্যাক শৌখিন, এই জায়গায় আছে ফ্যান্ডেল কবুতর লক্ষা, এখানেও আছে কি দেখতেই পাচ্ছেন দর্শক লাহোরি।
লাহোরের বেবি।
আর সব যদি বলেই দেই ইনশাল্লাহ বুঝতেই পারতেছেন, সব কিছু বলা যাবে না ইন্টুতে, বুঝতেই পারছেন কি এখানে কি দেখতেছেন শাটিন। আর ভালো ভালোবাসার কি ককা কবুতর, নাম বললে চাকরি থাকবে না, নামটা অবশ্যই বলবেন কমেন্ট ইনশাল্লাহ।
হুম হুম হুম।
যার যে কয় পেয়ার লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার ইনশাল্লাহ বড় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ছোট ভিডিও দেখতেছেন সকলকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। তো বেশি কথা না বাড়ে আমরা ইনশাল্লাহ বড় ভাইয়ের সাথে পরিচয় নেই আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো
জি ভাই আমিও ভালো আছি, আশা করি আমার দর্শক ভাই ভালো আছে।
ইনশাল্লাহ।
তে আজকে তো একটা চমক ভিডিওটা, ঠিক আছে, সব নতুন কালেকশন আর দামটা একদম সীমিত, হাতে লাগালে আশা করি ভাইয়ারা কালেকশন ইনশাল্লাহ করতে পারবে।
চমক ভিডিওটা, হ্যাঁ সীমিত,
ভিডিওটা যেন ভাইয়ারা পুরাটা দেখে, ঠিক আছে, দেখলে ইনশাল্লাহ কালেকশন করতে পারবে।
হ্যাঁ
আর আমার পরবর্তী ঠিকানা কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই। কেউ যদি আসতে চায় কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ আগায় নিয়ে আসবো। যদি কেউ না আসতে পারে বাংলাদেশের যে কোনো জায়গায় অনলাইন ডেলিভারি চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বাসে এবং এসে পড়বে তাই না ভাই?
জি জি ভাই
ওকে দর্শক, তো আমরা বেশি কথা না বাড়াই ইনশাল্লাহ আমার মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে শুরু করলাম একজোড়া ককা কবুতর দিয়ে। দেখ শুনতেই পারতেছেন তার ডাকটা, দেখছেন অসাধারণ কিন্তু একটা ডাক মাশাআল্লাহ। এই যে ডাকতেছি হচ্ছে নর কবুতর আর বামেরটা হচ্ছে মাদি কবুতর। এটাও রানিং প্যাড, ডিম বাচ্চা করানো, তাই না ভাই?
জি ভাই।
দেখছেন কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। আর ককা বাসিরাজ ককা, বাসিরাজ রানিং রানিং প্যাড, তাই না ভাই?
জি জি একদম ফুল রানিং।
আচ্ছা ভাই বেচা বিক্রি কেমন কি ভাই পেয়ারটা?
এটা একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো।
জি ভাই।
আচ্ছা দামাদামি করতে পারবো না, একদম পঁচিশশো।
না ভাই একদম পঁচিশশো। কোয়ালিটি দেন, কোয়ালিটি বুঝছেন।
ওকে দশ কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন মাশাআল্লাহ। আর পায়েগুলো দেখেন একদম লাল টকটকা পা, আর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, বিগ সাইজের কবুতর একজোড়া কবুতর, একদমই সম্পূর্ণ কবুতর।
জি একদম।
আচ্ছা দাম থাকবে একদম পঁচিশশো।
জি ভাই।
ওকে দর্শক, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন। দাম থাকলে ফিক্সড পঁচিশশো টাকা ইনশাআল্লাহ। দর্শক চলে আসলাম আরো এক পেয়ার কবুতর, এটা হচ্ছে ব্লু শার্টিন কবুতর, তাই না ভাই?
জি ভাই।
ব্লু শার্টিন, বামেরটা হচ্ছে মাদি কবুতর, ডানেরটা হচ্ছে নর।
হুম একেবারে হান্ড্রেড পার্সেন্ট মানে একেবারে।
হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করে আছে, তাই না ভাই? হান্ড্রেড পার্সেন্ট মানে এই যে দেখেন ট্রাই করিলে দেখছেন একদমই
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এবার উঠতেছে ওইটা একবার করিডোরে নিয়ে উঠতেছে।
উঠতেছে, এগুলো করিডোর নিয়ে উঠতেছে না।
জি একবারে মাদিটা দিয়ে যে বার করে হ্যাঁ একদম ফুল রানিং।
এটাও রানিং প্যাড, ডিম বাচ্চা করানো ভাই। আচ্ছা ভাই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি?
এই দামটা চা ভাই দুই হাজারও না, আজকে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম পনেরোশো, একটা কমানো যায় না ভাই?
না ভাই আর কমানি দেন না ভাই।
আচ্ছা দর্শক দাম থাকলে মাত্র পনেরোশো টাকা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে দেখতেছে একবারে হচ্ছে কি দেখছেন দর্শক শর্ট ফেস কবুতর, আর দুটা ডিম সহকারে বসে আছে।
শর্ট পিস
এই যে এটা হচ্ছে কি নর না মাদি ভাই? হাড়িটা হাড়িটা মাদি আর বামেরটা হচ্ছে নর কবুতর।
মাদি। জি ভাই।
এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, তাই না ভাই?
হ্যাঁ রানিং ভাই।
আর দুইটা ডিমই কিন্তু মাশাআল্লাহ জমে গেছে। আর দেখার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ, তিন পট্টি লাল গিয়ার। হ্যাঁ এই যে দেখেন তিন পট্টি লাল গিয়ার, এটা হচ্ছে অরিজিনালি তিন পট্টি লাল গিয়ার, সিঙ্গারা মাথা, তাই না ভাই?
হ্যাঁ হুম হুম
আচ্ছা ভাই পেয়ারটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই তো ডিম তো পাচ্ছি ভাই।
হ্যাঁ অবশ্যই দেখতেই পাচ্ছেন দর্শক, ডিম দুটো নিয়ে বসে আছে, তা দিতেছে। আচ্ছা এই পেয়ারটা কেমন কিভাবে বেচা বিক্রি?
জান আজকে একদম পনেরোশো দিয়ে দিলাম।
মাত্র পনেরোশো টাকা।
জি ভাই।
ওকে দর্শক, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ অবশ্যই ফোনে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন। দাম থাকলো ফিক্সড পনেরোশো টাকা। আলম ভাই কই গেছেন ভাই?
জি ভাই।
এই যে দেখেন কি দিয়ে দিছে ভাই, একটা ডিম পাইরা দিছে ভাই, দেখছেন হাড়ি দিতে দেরি হয়ে গেছে, ডিমটা দিয়ে দিছে, তাই না ভাই?
এই যে দেখেন, হ্যাঁ ডিম পাড়িয়ে দিছে, নেই দেখা যায়। হ্যাঁ ডিম দিয়ে দিছে। হ্যাঁ হ্যাঁ ডানেরটা নর, বামেরটা মাদি।
আচ্ছা ডানেরটা কি ভাই? নর মাদি কবুতর, রানিং পেয়ার ডিম দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ।
জি ভাই।
আর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, একটা ড্যানিশ কালার মতো কবুতর, দেখছেন একদমই ড্যানিশের মতো ঠোঁটটা তার, তাই না ভাই?
হুম জি।
আচ্ছা এই পেয়ারটা কেমন কিভাবে বেচা বিক্রি?
এটা এই ডিমটা ভাঙ গেলাম ওটাই হরে দিয়ে দিব না।
আচ্ছা ডিমটা সরাই দেই, তারপর ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
জি জি ভাই আজকে এটা আঠারোশো না দুই হাজারও না, একদম পনেরোশো টাকা, চোদ্দশো টাকা দিয়ে দিলাম জান।
হ্যাঁ একদমই পনেরোশো টাকা, চোদ্দোশো ফিক্সড।
জি হ্যাঁ ফিক্স চোদ্দশো।
দর্শক ফিক্সড চোদ্দোশো টাকা থাকবে দাম। অবশ্যই রিস্কে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। ভাই কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই। হ্যাঁ বোল্ডার বোল্ডার জি
বোল্ডার শৌখিন না? রাগারাগি করছে। ডানেরটা হচ্ছে নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি কবুতর।
জি ভাই একদম ফুল রানিং,
রানিং প্যাড ডিম বাচ্চা করানো ভাই, ফুল রানিং। দর্শক দেখছেন দারুণ গেট আপটা কি দর্শক, আর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, সাইজটা দেখেন মাশাআল্লাহ, অসাধারণ এক জোড়া কবুতর। আচ্ছা ভাই এটা তো রানিং প্যাড ডিম বাচ্চা করানো, ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
একদম ফুল রানিং। জি জি।
আচ্ছা এই পেয়ারটা কেমনি কীভাবে বেচা বিক্রি?
এটা ভাই চাইলে ভাই চার হাজার টাকা, সাড়ে তিন হাজার না, একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার।
একদমই তিন হাজার। দর্শক দামাদামি করতে হবে না, ফিক্স তিন হাজার টাকা। রিস্কে দেওয়া নাম্বার হিসাবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। চলে আসলাম আরও এক পেয়ার লাহোরির বেবি কবুতর। এটা হচ্ছে বেবি না ভাই, লাহোরি?
জি হুম রাহুলের
আচ্ছা লাহোরির বেবি, দেখেন চোখে ঠোঁট ঠোঁট শেপগুলো দেখেন মাশাআল্লাহ, একদম গোলার, একদমই লাল।
একদম লাল গিয়ার।
এই যে দেখেন যখন রানিং হবে সুন্দর হবে, আরও সুন্দর হবে দেখতে, তাই না ভাই?
জি
দেখছেন একদমই নর্মাদি কি হান্ড্রেড পার্সেন্ট ভাই?
হুম অবশ্যই অবশ্যই।
নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট না?
জি
সম্ভবত বামেরটা মাদি হতে, নর হতে পারে, বামেরটা হচ্ছে নর মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা ভাই এই পেটটা বেচা বিক্রি কেমন কি ভাই?
আজকে পাই একদম বারোশো টাকা দাম, একদম বারোশো।
একদমই বারোশো, বরাবর করা জানাবে এক হাজার।
না ভাই যান এগারোশো করে দিলাম যান।
দর্শক এগারোশো টাকা।
জি
ওকে দর্শক দাম থাকলো মাত্র এগারোশো এগারোশো টাকা। ব্রিটিশকে দেওয়া নাম্বার হিসেবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। আসলাম আরো এক পেয়ার, এক পেয়ার বলতে কি এক জায়গায় বাগান দেখতেছি তাই না ভাই?
বাগান বাগান দুই পেয়ার।
একেবারে টেলগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের টেল।
জি জি।
হ্যাঁ
আমেরিকান লকারের বৈশিষ্ট্য এটা, টেলগুলা খুব বড় বড় থাকবে।
অনেক বড় বড় থাকে না, একদমই দুই পেয়ার না ভাই?
জি জি পিওর জোড়া। হ্যাঁ ভাই
আচ্ছা পাইয়া জোড়া কত করে যাচ্ছেন ভাই?
জোড়া বারোশো ভাই, একদম বারোশো।
বারোশো টাকা জোড়া।
দুই জোড়া যদি একসাথে কোনো ভাই নিতে চায় একদম দুই হাজার টাকা।
হ্যাঁ দুই জোড়া একত্রে নিলে দুই হাজার টাকা, আর জোড়া জোড়া নিলে দাম থাকবে এক জোড়া নিলে বারোশো টাকা।
জি ভাই বারোশো টাকা। জি ভাই।
ওকে দর্শক ভিডিওসকে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
জি ভাই, শৌখিনের বেবি ভাই এটা।
কি দেখাচ্ছেন ভাই? এটাও শৌখিন। কি বলেন ভাই, মাশাআল্লাহ, বেবি পেয়ার তো সাইজ দেখছেন, বিগ সাইজের এক জোড়া কবুতর।
হ্যাঁ ভাই, এক।
আর এটা হচ্ছে বেবি পেয়ার না?
জি জি,
আচ্ছা বেবি পেয়ার নর কোনটা মাদি কোনটা ভাই?
এই ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি ভাই,
এটাও তো মোটামুটি কয় পেয়ার, কয় জোড়া এ হবে ভাই? কয় পর?
দুই জোড়া হবে, দুই পেয়ার ইয়া, দুই জোড়া ইয়া হয়েছে।
দুই খিল পড়ছে না?
হ্যাঁ ভাই, দুই পর।
দুই পর হয়েছে মাশাআল্লাহ।
জি জি,
আচ্ছা এই পেয়ারটা বেচা বিক্রি কেমনে কি ভাই?
এটা ভাই একদম
একদম
পনেরোশো দিয়ে দিলাম, জান।
পনেরোশো, আর তো কোনো দেয় না, একদমই পনেরোশো।
হ্যাঁ, না আর কমে দেয় না ভাই, একদম পনেরোশো।
ওকে, ধর সুপার কোয়ালিটি কিন্তু বিগ সাইজের এক জোড়া কবুতর, দাম থাকলো মাত্র পনেরোশো টাকা শৌখিনে বেবি। অবশ্যই রিস্কে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। দেখতে পারতেছি এখানে আরো এক পেয়ার শৌখিন কবুতর না কিং ভাই?
শৌখিন শৌখিন বোল্ডার শৌখিন একদম, বুঝছেন?
শৌখিন বোল্ডার শৌখিন। ডানেরটা হচ্ছে কি নর, আর বামেরটা মাদি কবুতর।
জি ভাই, মানে একদম ফুল রানিং।
রানিং পেয়ার ভাই? একদমই রানিং না?
হ্যাঁ
আচ্ছা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা মোটামুটি কতদিন লাগতে পারে ভাই ডিম ডিম দিতে আবার?
আর বেশি দিন লাগতো না ভাই, খুব তাড়াতাড়ি দিয়ে দেবো ইনশাল্লাহ।
মোটামুটি আট দশ দিন, মোটামুটি আট দশ দিন লাগতে পারে দর্শক।
হ্যাঁ এরকম।
আচ্ছা এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
ওইটাও একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার।
জি একদম তিন হাজার।
আচ্ছা দুই জোড়াইকে যদি নিয়ে নেয় হোয়াইট শৌখিন জোড়া, হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
দুই জোড়া একসাথে নিলে একদম ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ জি
ওকে দর্শক, রিস্কে দেওয়া নাম্বার হিসেবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া, আরেক জোড়া শৌখিন।
জি হ্যাঁ এটা রানিং ভাই।
এটাও কি ভাই রানিং? এটাও রানিং হয়েছে না?
জি জি রানিং হয়ে যাবে।
আচ্ছা এটাও রানিং পেয়ার মানে নিউ অ্যাডাল, সেমি নিউ অ্যাডাল, মোটামুটি নয় দশ পর কমপ্লিট হয়েছে ইনশাআল্লাহ।
হ্যাঁ নিয়ে ওঠান।
বিডিং চলতেছে ভাই মাশাআল্লাহ, বিডিং চলতেছে, দেখার মতো এক জোড়া কবুতর দেখছেন, দাঁড়ানো গেট আপটা কি মাশাআল্লাহ।
হ্যাঁ বেডিং চলতেছে।
আর এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
একদম দুই হাজার টাকা দান, একদম দুই হাজার।
একদম দুই হাজার। দর্শক একদমই থাকবে দুই হাজার টাকা। অবশ্যই রিস্কে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। দর্শক এখানেও দেখতে পারতেছি আরো এক জোড়া কবুতর, এটাও হচ্ছে শৌখিন ভাই, শৌখিন কবুতর।
জি জি শৌখিন।
এটা কি ভাই বামেরটা?
হ্যাঁ এটা নর মাদি।
আর ডানটা মাদি, এটাও রানিং পেয়ার।
হ্যাঁ একদম ফুল রানিং।
হ্যাঁ হালকা একটু পায়ে সমস্যা না?
এই নটটার পায়ে কিন্তু সমস্যা আছে, দেখছেন একটু। হ্যাঁ তারপরে বললে দেওয়াটা খুব ভালো, কথা বলছেন না?
ও পায়েটা প্রতিবন্ধী মতো দেখা যাচ্ছে, এই যে দেখেন একটু হালকা পায়ে সমস্যা, ডিম বাচ্চার কোনো সমস্যা নাই।
হ্যাঁ ওকে ডিম বাচ্চা ওকে, তারপরে বললে দেন।
ওকে সমস্যা নাই। দেখ তাছাড়া তো যদি কোনো সমস্যা থাকতো এত বড় হতো না কবুতর।
না না জি জি
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আচ্ছা ভাই পেয়ারটা কেমন কীভাবে বেচা বিক্রি?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো মাত্র দিয়ে দিবেন মাশাআল্লাহ।
জি ভাই এক লটারি মাত্র পনেরোশো, অবশ্যই দিয়ে দেবো।
দেখছেন দর্শক শৌখিন কবুতর দাম থাকলো মাত্র পনেরোশো টাকায়, কোনো খামারিতে কিন্তু পাইবেন না, দাম থাকলে ফিক্সড পনেরোশো টাকা। অবশ্যই রিস্কে দেওয়া নাম্বার হিসেবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। দর্শক চলে আসলাম আরো এক পেয়ার কাউয়া কবুতর নিয়ে, এটা এক্সিবিশন মাক্সি কালার না ভাই?
এক্সিবিশন জি মাক্সি কালার।
এই যে দেখেন চোখ শেপ দেখেন মাশাআল্লাহ, একবারে থোপড়াটা দেখছেন মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি কবুতর। আর এটা কি হালকা মনে পানি আসছে না ভাই চোখে?
হ্যাঁ এটা একটু ছিল ভাই, অনেক সাথে একসাথে আনছিলাম তো।
ঠোকরা ডিমে চলে আসছে তো, আর কবুতরটা অনেকটাই মানে কার্টুনে করে নিয়ে আসলে মারামারি লেগে যায়।
জি হ্যাঁ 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 ডানে টানা।
আর ডানেরটা কি নর আর বামেরটা মাদি, এটাও রানিং পেয়ার ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি ভাই একদম ফুল রানিং,
আচ্ছা এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার দিয়ে দিবেন দর্শক, একদমই থাকবে দুই হাজার টাকা।
জি ভাই একদম দুই হাজার, অবশ্যই দেওয়া দেবো, একদম দুই হাজার।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
দর্শক চলে আসলাম আরো একটা সিঙ্গেল কবুতর, এটা হচ্ছে আমেরিকান ফ্যান্ডেল না ভাই?
জি জি, লক্কা লক্কা আর্মি।
আমেরিকান ফ্যান্ডেল টেলগুলো দেখেন, একদমই লক্ষা কবুতর, মাশাআল্লাহ দারুণ গেট আপটা অনেক সুন্দর, দেখছেন অসাধারণ কোয়ালিটি একজোড়া কবুতর, চিকচিক একদমই জেড ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি ভাই।
আচ্ছা ভাই সিঙ্গেল নর না মাদি? মাদি কবুতর।
জি জি, এটা একদম আটশো টাকা ভাই।
আচ্ছা বেচা বিক্রি কেমন কি ভাই? একদম আটশো।
জি ভাই, একদম আটশো টাকা।
দর্শক একদমই আটশো দেখবো, অবশ্যই রিস্কে দেওয়া নাম্বার হিসেবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে দেখতে পারতেছি একজোড়া রেসার কবুতর, সবজি কালার রেসার তাই না ভাই? সবজি রেসার।
জি ভাই, হ্যাঁ সবজি রাত।
আচ্ছা ডানেরটা হচ্ছে কি নর?
হ্যাঁ, ডানেরটা নর, বামেরটা মাদি,
আর ডানেরটা নর, বামেরটা মাদি। এটা রানিং পেয়ার ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
একদম ফুল রানিং। জি ভাই, হ্যাঁ
আচ্ছা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বামেরটা হচ্ছে মাদি কবুতর, ডানেরটা নর। এই যে মারতেছে নর কবুতর।
জি,
আচ্ছা ভাই এটা বেচা বিক্রি কেমনে কি ভাই?
এটা একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো।
একদম পনেরোশো একেবারেই, আর কমানো যাবে না?
হ্যাঁ ভাই, একদম পনেরোশো। না ভাই, হুম হুম।
দর্শক একদমই পনেরোশো টাকা। দর্শক ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার হিসেবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। ছেলে জায়গায় বাগদাদি দেখি আন্ডা দেখা যায় ভাই?
জি ভাই, বাগদাদি আন্ডাও আছে, ডিমও আছে।
আন্ডাও আছে ডিমও আছে না? হাড়িটা কি নর আর নিচেরটা মাদি?
আর এটা নর, মাদি ভাই।
আচ্ছা এটা তুই ডিম বাচ্চা করানো
হ্যাঁ অবশ্যই, ডিম বাচ্চা করানো মানে আবার বলা লাগে।
বলা দেখতেই পারতেছে দর্শক না?
দেখতে পাচ্ছ।
আচ্ছা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, এটা রানিং পেয়ার।
জি,
আর এই পেয়ারটা কেমনে কীভাবে বেচা বিক্রি?
এটা একদম ভাই চোদ্দশো টাকা, আজকের লাগে তেরোশো টাকা।
একদম ছিল কত? চোদ্দোশো, তেরোশো, বারোশো করে দেন।
হ্যাঁ তেরোশো একদম। না ভাই, একদম তেরোশো।
কেন ভাই দেওয়া যায় না কেন?
না হাত দেওয়া যাইতো না ভাই, একদম পিস।
দেন দেন ভাই তেরোশো টাকা কি একদম ফিক্সড? একেবারে ফিক্সড তেরোশো টাকা। ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার হিসেবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। দর্শক এখানেও চলে আসলাম আরও এক পেয়ার কবুতর। এটা কি কবুতর ভাই?
এটা শিয়াও ভাই, মং কবুতর, মং চায়না মং।
শ্যালো মন্ড, চায়না মন্ড। আরেকটা কি ভাই, নর না মাদি?
আর এটা মাদি।
আর নিচেরটা নর কবুতর।
হুম, একদম ফুল রানিং।
আচ্ছা এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, ফুল রানিং ডিম বাচ্চা করানো না? দেখছেন সাজানো গোছানো কবুতর, এক জোড়া কবুতর। আর নিচেরটা হচ্ছে নর কবুতর, হাইটটা হচ্ছে মাদি কবুতর। আচ্ছা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা কেমনি কীভাবে বেচা বিক্রি?
এটা একদম ভাই পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
জি ভাই, একদম পনেরোশো।
এটাও একদম দর্শক একদমই পনেরোশো টাকা থাকবে। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দর্শক এখানে চলে আসলাম আরও এক পেয়ার কবুতর, এটা হচ্ছে কি রাসগোল্লা।
রাসগোল্লা, হ্যাঁ খালি হস্তা চলবে, এটা নর।
এটা কি? এটা নর, হস্তাইতে দিবেন?
জি একদম হস্তা দেওয়া দেবো।
একদমই হস্তায়।
জি হ্যাঁ, আন্ডাও আছে, ডিমও আছে।
আচ্ছা এটা কি আন্ডা আছে নাকি ভাই? আন্ডা আছে বলে ডিম আছে, দেখছেন এই যে একটা আন্ডা আছে এই জায়গায়। আর কি হাড়ি নিচেরটা কি নর?
হ্যাঁ, হাড়ি নিচের জন্য মাদি।
হাড়ির উপরটা বসায় মাদি। আচ্ছা এই পেয়ারটা কেমনে কীভাবে বেচা বিক্রি?
একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো।
জি ভাই, দিলাম এক হাজার, যান খুশি।
এক হাজার করে দেন না ভাই, খুশি? দর্শক এক হাজার টাকা অনেক কিন্তু বলছিলাম, শুনে না, এটা থেকে শুনে নিছে। দাম থাকলো কি একদম এক হাজার টাকা?
জি ভাই,
অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার হিসেবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন, ফিক্সড এক হাজার টাকা দাম থাকলো।
দর্শক এখানে দেখতেছি একজন সুপার কোয়ালিটি কি রেসার, মাক্সি রেসার না?
স্যার ভাই মাক্সিরা স্যার। হ্যাঁ, হাড়িটা হলো নর আর নিচেরটা হলো মাদি।
আচ্ছা হাড়ি নিচেরটা কি ভাই?
আমি যেটা উঠছে এটা মাদি।
আচ্ছা সামনেরটা হচ্ছে মাদি, আর হাড়িতে বসা যেটা আছে কি আন্ডা দেখা যায় ভাই?
হুম, জমে গেছে ভাই।
একেবারে জমে হয়ে গেছে, বিশাল সাইজ সাইজ আন্ডা ভাই।
জি। হুম,
আচ্ছা হাড়ির উপরটা হচ্ছে নর, হাড়ির নিচেরটা মাদি, রানিং প্যাড ডিম বাচ্চা করানো। আচ্ছা এই পেটা বেচা বিক্রি কেমন কি ভাই?
এটা দুই হাজার টাকা চাওয়া দাম, একদম আঠারোশো, একদম ষোলোশো টাকা দাম।
দু হাজার কি চাওয়া দাম? একদম আঠারোশো, পনেরোশো করে দেন ভাই, পনেরোশো।
জান দিলাম। হ্যাঁ
দর্শক একদমই পনেরোশো টাকা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। ডিম বাচ্চা সহকারে, ডিম সহকারে তাই তো ভাই?
জি,
ডিম আন্ডা নিতে পারবেন, ডিম সহকারে একদমই পনেরোশো টাকা। দর্শক রানিং না বাচ্চা কয় পর হবো ভাই?
বাচ্চা ভাই ওই এক দুই পর হইছে।
এক দুই পর।
হুম, অবশ্যই
নর্মাল দিকে আছে ঠিক কি? এটা এটা কি মারামারি করতে কি নর হবে নাকি ভাই?
এটা নর হইতে পারে। হ্যাঁ জি জি,
আর পিছারটা হচ্ছে মাদি হতে পারে না? আচ্ছা এটা কি কয় পর? এক দুই পর।
হ্যাঁ এক দুই পর।
আচ্ছা এটা বেচা বিক্রি কেমনি কি ভাই?
একদম আটশো টাকা, মাত্র আটশো টাকা আজকে, আর কমানো যায় না ভাই, একদম পানির দাম দিয়ে দিচ্ছে, আর কমানো যায় না।
মাত্র আটশো। আর তো কমানো যায় না? দেখেন একটু চেষ্টা করেন। পানির দাম, পানির দামে কত?
হ্যাঁ হুম
আটশো। পানির দামে কবুতর পাইতেছেন দর্শক একদমই আটশো টাকা। অবশ্যই রিস্কে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। ভাই এটা কি দেখতেছি?
জি ভাই,
কালামুখী, কালো মুখী।
কালো মুখী ভাই। হুম,
আচ্ছা বামেরটা কি ভাই? মাদি।
বামেরটা মাদি, ডানেরটা নর,
বামেরটা মাদি, ডানেরটা নর। এটা রানিং পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
একদম ফুল রানিং। হুম ভাই,
আচ্ছা ভাই এই পেয়ারটা কেমনি কি বেচা বিক্রি দিচ্ছেন বলেন?
এটা চোদ্দোশো টাকা, তেরোশো,
চোদ্দোশো, বারোশো, বারোশো করে দেন।
বারোশো দিয়ে দিব, দিলাম বারোশো দেন।
দিচ্ছেন?
হুম, খুশি,
খুশি? একদমই কি বারোশো?
একদম বারোশো।
দর্শক একদমই বারোশো টাকা থাকলে অবশ্যই রিস্কে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। দর্শক চলে আসলাম আর একটা সিঙ্গেল কবুতর, এটা হচ্ছে কি সিরাজি, সিরাজি নর সিঙ্গেল, পাগলা নর, দেখছেন খেইপা আছে পাগলা, হ্যাঁ খুবই টাকাটাই করে নটা, তাই না ভাই?
জি সিরাজি নর, এটা পাগলা নর, পাগলা নর ভাই। হ্যাঁ জি,
এই যে আচ্ছা এটা সিঙ্গেল নটা কয়টা কি কেমনি কি ভাই?
এই সিঙ্গেল নটটা ভাই একদম পাঁচশো টাকা আজকে, মাত্র পাঁচশো ভাই, গোল্লার দামে দিয়ে দিছি।
মাত্র পাঁচশো। কে ভাই গোল্লার দামে দিয়ে দিছেন?
জি
একটা গোল্লা কবুতর জোড়াই তো ভাই হাজার বারোশো টাকা, তাই না?
জি হ্যাঁ,
আচ্ছা সেই হিসাবে কি নটার দাম থেকে মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা।
ওকে দর্শক ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই কি দেখাচ্ছে?
জি ভাই, হ্যাঁ রাসগোল্লা, এই যে দেন, আন্ডাও আছে, এটার ভিতরে বাচ্চাও আছে।
রাসগোল্লা। আর কি আছে? আন্ডা আছে নাকি? আন্ডা আছে, আন্ডার ভিতরে বাচ্চাও আছে। আচ্ছা আন্ডা বাচ্চা সহকারে নিচেরটা কি ভাই?
হ্যাঁ, নিচেরটা হলো নর আর উপরেরটা হলো মাদি।
মাদি কবুতর, এই দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন কবুতরের, মানে কি বলবো, দেখছেন ও মাইক এক জোড়া কবুতর। আচ্ছা এটাও তো রানিং প্যাড ডিম বাচ্চা করানো।
জি, আজকে পনেরোশো না, দুই হাজারও না,
আচ্ছা এই পেয়ারটা কেমনে কিভাবে বেচা বিক্রি? দুইজন তা দিতেছে, সেটা অর্ধেক দাম থাকবে তো,
আজকে মাত্র বারোশো টাকা ভাই, একদম বারোশো টাকা।
মাত্র বারোশো। একদমই এক হাজার করে দেন না ভাই, দেখেন ভাই দিবেন না?
জি না ভাই, একদম বারোশো। না ভাই, একদম বারোশো।
একদমই বারোশো টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর ডিম সহ তো দিয়ে দেবেন বারোশো টাকা, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ডিম দামে
অবশ্যই ডিম সহ নিতে পারবেন, দাম তাহলে ফিক্সড বারোশো টাকা। দর্শক
জি
কি আফসান গিয়েছিল কি জোড়া রানিং?
জোড়া জোড়া ভাই, জোড়া Running running.
বামেরটা কি ভাই?
বামেরটা মাদি, ডানেরটা নর, একদম ফুল রানিং।
এটা রানিং প্যাড ডিম বাচ্চা করানো। আচ্ছা ভাই, এটা বেচা বিক্রি কেমন কি?
এটা দুই হাজার টাকা একদম, একদম আঠারোশো টাকা যান, একদম আঠারোশো।
একদম দুই হাজার আঠারোশো, পনেরোশো করা যায় না?
না ভাই
এই যে মাদির চোখ শেপ আর এটা হচ্ছে নরের চোখ শেপ না, একদমই লাল। কালারটাও ষোলোশো, কে পনেরোশো করা যায় না ভাই?
দেন ষোলোশো টাকা করে দেন, দিলাম ষোলোশো। না না, যেহেতু লোকজন আইসে আছে কবুতর নিব।
আজকাল লোকজন আইসে অনেক কবুতর নেওয়ার জন্য, এই জন্য দাম তাহলে কত?
হ্যাঁ হ্যাঁ, একটু মাঝে মাঝে ভিডিওটা একটু পিছনে ক্যামেরাটা ধরিয়েন, তুই তো দেখতে পারবেন।
পনেরোশো। পিছনে দেখলেই বুঝতে পারবেন দর্শক কত লোক আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো।
দাম তাহলে ফিক্সড কত? পনেরোশো, ষোলোশো। আচ্ছা দর্শক, একদমই ষোলোশো টাকা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার হিসেবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ ডিম আর ডিম, এই যে দেন এটাও ডিম জমে জমে গেছে, ময়না যাক এই যে।
এত ডিম বাচ্চা কে ভাই? খালি ডিম আর ডিম, ডিম আন্ডা। এটা কি জৈমা গেছে গা ময়না যাক না?
হুম, আর এটা নর, এই যে যেটা উঠলো এটা মাদি।
হাড়িটা কি মাদি? চুইঠালটা মাদি আর হাড়িটা যে বসা আছে নর কবুতর।
জি জি জি, হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
এটা তো ডিম বাচ্চা করানো সব দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা এই পেটা কেমন কিভাবে বেচা বিক্রি?
বারোশো টাকা একদম, এগারোশো দিলাম একদম, যান এক হাজার খুশি,
একদমই কি বারোশো? এক হাজার করে দেন না ভাই, দেন। খুশি আমি খুশি, আমার দর্শক খুশি থাকবে এক হাজার দিলে।
যান দিলাম এক হাজার।
ওকে দর্শক, একদমই কত? এক হাজার।
জি।
ওকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করে ইনশাআল্লাহ।